সবাই ক,
বন্ধুর উইকেটের পতন,
বন্ধুর উইকেটের পতন। বন্ধু হাসি দাও, হাসি দাও।
হ্যাঁ, আপনি বলেন আমি উল্লিখিত প্রস্তাব গ্রহণ করলাম, কবুল করলাম।
আলহামদুলিল্লাহ। জোরে। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। রাতের সোয়ায় বন্ধু কিন্তু সুন্দর হয়ে যাবে। আজকে দিন বন্ধু খালি ভাবি রাতের সোয়া বাবা। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my another vlog, new video. আর আজকে ভ্লগটা খুব স্পেশাল, কারণ আজকে আমাদের সবার প্রিয় বন্ধু তাসিনের বিবাহের কলমা কাবিন। তাই আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অনুরোধ থাকবে। আর আমি এখন যাচ্ছি তাসিনের বাসায়, কারণ আজকে ওর বিবাহের প্রথম কলমা কাবিন, তাই অনেক কাজ আছে, মিষ্টি প্যাকিং করতে হবে। আর বন্ধু সাতযাত্রে ফোন দিছি, ও বের হয়েছে, তো এখন সরাসরি যাবো ওর বাসায়। তো let's go. তো ফাইনালি আমাদের তাসিন কিন্তু অনেকবার ফোন দিছে। ও রাত 12টার সময় ফোন দিয়ে কইছে যে 7টার সময় যাইতে, আর এখন বাজে 9টা। আর I want to meet my friend Sajjad. তো আমরা দুজনে আস্তে আস্তে ওদের বাড়ির দিকে আগাইতেছি। বন্ধু কয়টা বাজে? কয়বার বন্ধু তোমার? বন্ধু
আমার একবারই ফোন দিয়েছে, আমি একবারই রওনা দিই।
গালাগালি করছে?
না, গালাগালি তেমন করে না, কইছে কই শালা, কইছে কই শালা তুই কই?
আমরা রাস্তায়। দেখেন এই যে আমাদের সেই জামাই তাসিন, এই যে তার মাথার টুপি, আর এর মধ্যে তার মার্কেট সবকিছু, শেরওয়ানি, এই যে। আর এই জায়গায় কিন্তু বন্ধুর বিয়ের উপলক্ষে আমাদের বন্ধুদের একটা মিলন মেলা হয়েছে। আমার পাশে আছে সাজ্জাদ, আর এই যে রিজবি, আমার খুব কাছের ছোট ভাই, যে আমার ব্লগে থাকার জন্য খুবই আগ্রহী। এই যে যুবরাজ, এই যে জাহিদুল, জাহিদ এটা হাই দাও। আর এই যে অন অ্যান্ড অনলি রানা, আর এই যে আমাদের জামাই। বন্ধু, তোমার অনুভূতি কেমন আজকে? তোমারে এতদিন তাসিন রে আমরা এতদিন বলতাম যে তুমি উপোস থাকবা, তার উপোসের দিন কিন্তু কাটতে গেছে।
মামার গায়ে জামা থাকবে না, আরে ওর গায়ে জামা নাই, ঘটনা কি?
আর এই সে তার শেরওয়ানি, টুপি, এটা টুপি, এইটা হচ্ছে শেরওয়ানি, ঠিক আছে।
শেরওয়ানি, এ শালা, শেরওয়ানি টুপি শালা।
বাইর কর, বাইর কর। এই হচ্ছে জুতো,
দোকান নাম দুলাল
রাজকীয়
পুরো রাজকীয় স্টাইলের সবকিছু।
ব্রান্ড।
এটার ভিতরে কি আছে? একদম যুবরাজ সিং, যুবরাজের জন্য এই জুতাটা পারফেক্ট।
আর এই যে যাবি না, এই যে বন্ধুর আসল জিনিস যুবরাজের বাঁকা সিং, যুবরাজের বাঁকা সিং, এই যে ঠিক আছে।
আসল জিনিস বাইর কর, বাইর কর। আন্ডারপ্যান্ট। বন্ধু, আর এইটা কি রানা?
হ্যাঁ,
এইটা কি?
যুবরাজের বাঁকা সিংহ বাঁকাই
যুবরাজ। ওকে বন্ধু, আর এই সে বন্ধুর গলার মালা, আজকে থেকে বন্ধুর গলায় ঝুললে গেল তারিনের মালা, ঠিক না?
কদিন খাবো
মিসবি তুই কি কর? তুই একটা ডায়লগ দে হন ভাই, তোর বাইরে নিয়ে ডায়লগ দে।
না ডায়লগ না বাইরে আসে বাইরে আসতে বাইরে খাওয়া
ও ও ও ইনস্টাগ্রাম করছে, ভালো হয়েছে।
হ্যাঁ
ও কালকে সকালে মোর দাঁড়ে এনে বাবা সকালে, ওরে বাবা ওকে
হ্যাঁ
কিন্তু সন্দেহ, কিন্তু সন্দেহ
এখন কয় ভাই আমার বিয়েটা কবে থাকবে?
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
ও ভালো ভিডিও করে।
ভাই।
আর লাগিয়ে গেছে কথাটা।
তারপরে ভাই ভাই জীবনে আর দিয়ে আসছিল প্রথম এক নাম, আর গেল আইপল টি,
বর এই বর
কি না?
আর দিয়ে এলো না প্রথম একটা নাম, আর আবার টি
হ্যাঁ, আর টি, না না, ওর ওয়াইফের নাম তো তারিন।
টি টি দিয়া টি দিয়ে না
হ্যাঁ, তাসিন তারিন
তারিন টি, টিতে টিতে তাসিন, টিতে তারিন, মিলে গেছে।
আগে আগে আর দিয়া
এই আসতে পার পর
আরে এই যে আমাদের ভাইগনা মামা, আরে যে মুরগি
মামুর
মামা তুমি তোমার
কক কক, এই যে জামাই কিন্তু খুবই উত্তেজিত।
জামাই সে খুবই উত্তেজিত, সারা রাত ঘুমায় না।
বন্ধু বন্ধু এদিকে আও, বন্ধু তোমার একটা কথা আছে স্পেশাল। বন্ধু একটু এদিক চলে আসো, এদিকে আসো বন্ধু, এদিকে আসো, এদিকে আসো বন্ধু।
এদিকে আয়। কোনটা কোন, সে খুবই উত্তেজিত, সারা রাত ঘুমায় না। কোনটা এক সবই এক না?
এই যে জামাইয়ের জুতা কিন্তু ট্রায়াল দিতেছে রানা।
কোনটা কোনটা করবে আলাপ পাইলা
এটা লাগে নাই ওর পায়।
নরমাল হবে।
আচ্ছা ঠিক ওই কি
না না না, সেরবে না, সেরবে কা? এই টুপিটা কই?
আরে নরমাল হবে।
লাগবে লাগে আমার ভাই লাগবে। এই এই হৃদয় হৃদয়
আমার পায়ে লাগছে। রানারই বয় দাও বইতে দাও এনে।
হ্যাঁ ওইটাও পাই দে, ওইটাও পাই দে।
ওই জুতা দে রোমা।
হ্যাঁ এটা বক্সের মধ্যে যায়।
না
না না, পর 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 পর, না ভাঙ্গিস না, লাড়ালাড়ি করার কি আছে?
লাগে
লাগে বড় হয় রোমা। এই জুতা মাথা দিস না ওখানে, ঠিক আছে, রাগ ওইখানে খালি ঠিক আছে। আর মাথা
আমরা বন্ধুর বিয়ার জন্য খুবই আগ্রহী আছি।
করে দিয়েছেন না
আচ্ছা,
অবশেষে আমরা 2025 সালে
2025 সালে আমাদের বন্ধুদের মধ্যে প্রথম বিবাহ, উইকেট পতন।
তাসিনের উইকেট পতন বলো, উইকেট পতন।
না বাবলু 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 বাবলু
উইকেট পতন আরো হয়েছে, এই একজন আছে, কিন্তু এদের হচ্ছে অনেক আগে, কিন্তু 25 সালে প্রথম নাকি?
হ্যাঁ
ওকে,
বাইরে এটা
বাইর বিয়া ভাই যখন লাখপতি হবে, বিলিয়নিয়ার হবে, তখন রানার বিয়া।
ও ওর বিয়ে দেরি আছে, পরেও ওটা একটু পর্দাটা সরাই দে, আলোটা পড়ুক।
আমার মামার বিয়া, মামার বিয়া।
দেওয়া শেষ।
বাল ভিডিও করো এখন আর ভিডিও
আমরা জামানের আনতে গিয়া কিন্তু পাইলাম না, এই ফুটেজটা মিস করে ফেলাইলাম। গোসল করো, গোসল করো। বাপ রে বাপ, এরা দিয়ে মেয়েদের দিয়ে মাইকিয়া জাকা নাকা, ওরে বাপ রে বাপ, দেহ হচ্ছে অবস্থা সাজ্জাদের গালে, রানারে যে হলুদ হয়ে গেছে।
সত্যি
বন্ধু করো, গোসল করো বন্ধু, ভালো মতন করো।
শেষ পর্যন্ত আমারও গালে কি ওরে তো কি
এ জামান
ও
রাহানটা ফোন দিছলা
আমার অনুভূতি গালে।
তোমার অনুভূতি গালে?
হ্যাঁ গালে।
তাই এরে দাও না একটু গালে, এর অনুভূতি কই?
না বন্ধু মরে দেশি বন্ধু, আমি আবার দুইছি
গাইলে ঘষা দাও
কই দেহি দেহি লাগুন না আছে কই দেহি তো না বন্ধু, একটু দাও
এই জায়গায় একটু লাগুন নিয়ে আবার দুইছি দুইছি
হুগেই গেছে না, এদের লাগে।
আবার একটু দাও। ওই এই
দুইছি বন্ধু।
আমাদের বন্ধু সে জামাই সাজতেছে আর সাহায্য করতেছে। কি হয় কি হয় তাসিন, কি হয়? ও ভাবি, ভাবি সাহায্য করতেছে। এই তো ভাবি এখন প্যান্ট পরাই দেবে। ফিতে আছে তো, ফিতে আছে।
তোর ভাইয়া গেস্ট 10টা 10:30 সময় বের হইবে, মানে গেস্ট বের হওয়ার সাথে সাথে বের হইতে পারে, বুঝছিস?
হ্যাঁ বন্ধু, তুমি সাহায্য করো। হ্যাঁ বন্ধু, রশি আছে তো বন্ধু। কি লাগবে কি লাগবে বন্ধু? গিট আছে? এই বের লাগে না। ওয়াও, হ্যাঁ বন্ধু, আমার রোজা রেখে শুকিয়ে গেছে। পর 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 তুমি জুতা পরবে না বন্ধু, আগে পরো। বিসমিল্লাহ কইয়া নতুন পোশাক সাকসেস। আমি বিকালে কই বন্ধু, বিয়ে কি করতে পারবা না? এর মধ্যে আধা ঘন্টা পরে। বাহ যুবরাজ লাগাই লাগাই দাও। কি গলার মালাটা কই?
এই তোমার ভাই কই?
একটা ছেলের বর্ষ আছে সময় লাগে না, একটা মেয়ের বউ সাজাতে গেলে মাশাআল্লাহ।
কে রেজবি বিয়ে করতে মন চায়?
আমার অনুভূতি ভাই, হ্যাঁ ভাই
বিয়ে করা লাগবে।
না মামালয় দুইজন যাইতে হবে, দুইজন। তাপসি
কষ্ট একটাই,
কই গেলে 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 গেলে
এবারে কান এবারে বেআইন,
ওকে নির্জন, হ্যাঁ দেন ভাবি মালা পরাই দেন,
যাই দাঁড়া বাবাই কই?
এবারে বেআইন নেই, পুরো বেআইন আমার।
ভাবি দেন মালা পরাই দেন। বন্ধু এদিকে একটু তাকাও।
কোন উঠবা
এই তো
টুপি জুড়লে গেছে বন্ধু।
ঝুললে গেছে, আর কোনো চিন্তা নাই।
ভাই? আপনি যে কাইন না
কিছু লাগছে না,
রয় লাগাইবেন না, রয় লাগান, রয় লাগাইলে হইব বিয়ের মনে হয়।
এইটাই বাম হাত, একটু চুলটা ঠিক কর।
এই কই বন্ধু চিরুনিটা কই? মাঝখানে সিঁড়ি দিতে
দোয়া যায় না।
আরে না,
আগে বলতে ঘুমাও।
এ কি হইছে? কি হইছে? কি হইছে?
কি যাবারা বিয়ারতে? হ্যাঁ মিয়া।
বিয়ের বন্ধুর মন খারাপ হয়ে গেছে।
বন্ধুরা কয় সোজাই না তুই
এই ডাক দে সাবরিয়া, ডাক দে।
নিজের তেলের বোতলটা নিয়ে আসো তো।
তাই হয়ে যাই তাহলে সে কি হবে?
এই তো
দেওয়া যায় না,
না আমাকে ওই সাজা নেই কই, পাগড়ি টুকরি পরাই ভাবি
ঠিক আছে
এই কি নেওয়া লাগে?
প্লেট লইতে হবে তো।
বন্ধু, খারাপ খারাপ,
এই কি নেওয়া লাগবে? এই বড় লাগবে।
কি
তেল দেওয়া, একটু তেল দেওয়া।
ও বেটারা না এদিকে সোজা সোজা
মাঝখানে
তোমার সরিষার তেলের বোতলটা দাও,
কোন দিকে?
দেখাই
আমি আসলে তুমি সরিষার তেল
রাতের সোয়ায় বন্ধু কিন্তু সুন্দর হয়ে যাবে। আজকে দিন বন্ধু খালি ভাবি রাতের সোয়া বাবা।
বড় বড় তো রয়েছে, এখন তো কিছুই নাকি।
দাঁড়া দাঁড়া, এদিক দাঁড়া, ভালো মতো বাহ,
ভালো রে মা
আয়না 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 আয়না
ভালো মতো বাহ। আর আয়না তো এই জায়গায় আমরা আছি, আমরা এতগুলো আয়না দাঁড়াই রয়েছি সামনে।
বডি স্প্রে আছে আলমারিতে আছে, আলমারির সামনে, আয়না আয়নার সামনে, আয়না।
ভালো মতো, ভালো মতন। আন্টি বিসমিল্লাহ বললে খাওয়াই দেন।
ওরা না আগে দিবি দুধ, দুধ আগে দুধ দিবি।
আগে
এটা খাওয়াই দিবি।
বিসমিল্লাহ।
ওরে না ভালো ক্লিয়ার।
অন্ধকার না?
হ্যাঁ, এখন সবাই রাখতো সব।
হ্যাঁ তোরা খাওয়াই দে না, না মিষ্টি খাওয়াই দে, অল্প অল্প খাওয়াইস, আবার ওই জায়গায় কিন্তু খাওয়াই। তাসিনের বিয়ের উপলক্ষে তোমার কিছু অনুভূতি?
আমার অনুভূতি ভাই আগেই দেখাইছি তোমার, আমার গালে ছিল, ঠিক আছে।
গালে ছিল। তোমার?
আমার অনুভূতি তো বন্ধু ফুরফুরাম চিন্তা করতেছে, সবার সিরিয়াল এক একা এসে পড়তেছে, বিয়ার তো সামনের সিরিয়াল আসিফানা আছে, সাবরিয়ার আছে,
হ্যাঁ, এরপর কার? তোমার?
এরপর আবার এরপর বন্ধু করতে চাই।
এরপর কার? তোমার?
না এরপর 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 সাবরিয়ার না।
কারণ তুমি তো ব্যবসায়ী একজন। না না তোমার। এবার বন্ধু তোমার অনুভূতি কেমন?
এরপর যুবরাজ, যুবরাজ সামনে যুবরাজ।
তারিনের আব্বুর জন্য প্রাণডালা শুভেচ্ছা অভিনন্দন।
ওয়াও ওয়াও, কার? তারিনের আপুর জন্য। ওকে ওকে, তোমার?
আমরা 2025 সালে বলছিলাম যে ঈদটা মাটি যাবে, কিন্তু আমার বন্ধুর বিয়ে উপলক্ষে আমরা ঈদটার উপভোগটা আরো ভালো করতে পারবো।
ও বাহ, দারুন দারুন দারুন, কি বাত হে।
জামাই জামাই নিয়ে এসছি, জামাই
তোমার অনুভূতি কেমন?
আমি যেন কোরবানিতে এসে আরেক বন্ধুর বিয়ে খাইতে পারি।
ওকে, এইবার শর্ট হইবে। হ্যাঁ হ্যাঁ বন্ধু তোমার অনুভূতি কেমন?
জামাইয়ের অনুভূতি দিলাও, জামাই
দাঁড়াও দাঁড়াও
রুমালের দরকার, আর রুমাল
এই বাবি গো অন্যান্য দিয়ে দিলিতে।
বন্ধু,
না, রুমালই তো
এই 9:50।
এর মধ্যে অনুভূতি লওয়া যাবে না।
অনুভূতি লওয়া।
সবাই ক,
বন্ধুর উইকেটের পতন,
বন্ধুর উইকেটের পতন। বন্ধু একটু হাসি দাও, হাসি দাও। এই হাসি বাইরেছে, মজা বন্ধু, মজা।
তাসিন জানে বেশি আসলে তোরা যে কি করবি, এই জন্য মুখ গোপা করে
তো আলহামদুলিল্লাহ আমরা এখন মসজিদের দিকে যাচ্ছি, আর কিছুক্ষণ পরেই আমাদের বন্ধুদের কলমা কাবিন। অ্যাকচুয়ালি বন্ধু কিন্তু এখন তারিনের আব্বু।
এত তাড়াটা কিসের?
বন্ধুর লইয়ে ভিডিও করবো, কিন্তু বন্ধুর উত্তেজনা উঠে গেছে, তাড়াতাড়ি বিয়েটা পড়বে।
যত আগে করা বিয়ে
এই বিয়ে কার? তাসিনের। তো আজকে আমাদের তাসিনের বন্ধুর বিয়ে হয়েছে এই মসজিদে, উপজেলা মসজিদ, আর পাশে হয়েছে হসপিটাল। তো আমরা আমাদের বন্ধুর বিয়ে আজকে এই মসজিদে হবে।
আমার বাবা
আর আমার পাশে আছে কেটা? রিজবি।
হ্যাঁ, আমরা আছি সবাই একসাথে ভাই।
আছি সবাই, আমরা সবাই একসাথে আছি।
বিয়া আমার অনেক শখ ছিল ভাই বিয়ে খাওয়ার।
বন্ধু তোমার জন্য শুভ কামনা, ঠিক আছে। আর এই
উজু করে ঘাস করে
মসজিদেই তাসিনের আজকে কলমা কাবিন হবে। আর এই তাসিনের ছোট ভাই, এরপরে নেক্সট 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 অপশন।
বেড়া কষ্ট করে, বেড়া কষ্ট করে ভাই। বেড়া কোনো শালি, বেড়া কোনো বেআইন নেই ভাই।
এই মসজিদে তাড়াতাড়ি সুন্নতে খাতনা হবে।
কিছু বলেন, বেআইন নেই কিছু বলেন, কি বলছেন?
এই জায়গায় সবচেয়ে কষ্টের বিষয় যে আমাদের ছোট ভাই তামিমের কোনো বেআইন নেই।
আছে বুড়া এদিক তাকে।
কি তোমার অনুভূতি কেমন? তুমি একটু বলো, তোমার তো আগে থেকে পাওয়া যায় না আমার ব্লগের, তুমি একটু বলো যে তোমার তাসিন ভাইয়ের যে বিয়া অনেক সাধনার পর, না
তাসিন ভাই তো আজকে কোরবানি, বিয়ে না ভাই, কোরবানি আজকে তাসিন ভাইয়ের।
না না এটা বলা যায় না, আজকে শুভ বিবাহ কলমা কাবিন, তোমার অনুভূতিটা কেমন?
খুবই ভালো,
খুবই ভালো। কেমন লাগতেছে যেহেতু অনেক দিন পরে তোমরা তাসিনের বিয়ে পাইতেছো?
তাই তো প্রথমবারই তো।
আর কেউ রাগ করবে?
না না না,
আর কেউ রাগ করার কোনো অপশন নাই, ঠিক আছে।
আমার কষ্ট কি জানেন ভাই, তাদের বিয়ে হইতেছে ভাই, শ্যামপুরে দিয়ে মুখ দেবে কেমন?
কি কষ্ট?
শ্যামপুরের মাইগুলো ইষ্ট।
শ্যামপুর মাইয়েগুলো স্টপ করবে, এই তো ওকে।
হ্যাঁ ভাই,
আর এই যে সবাই কিন্তু উজুকরণে ব্যস্ত, আমাদের আশিক, আমাদের সাবরিয়া জামান, আর এসে কে আমাদের ছোট ভাই মামাতো ভাই তাসরিফ খান, কিন্তু অ্যাকচুয়ালি সে কিন্তু সিঙ্গার না।
হ্যাঁ, পিওর সিঙ্গেল, পিওর সিঙ্গেল ভাই,
বন্ধু উজুকরণে ব্যস্ত,
পিওর সিঙ্গেল ভাই।
তো সবাই উজু কর, উজু কর, উজু করছো, উজু কর, উজু কর, উজু কর।
বুঝি কোন ভাই, Pure single.
কন্যা মোসাম্মদ ইসরাত জাহান তারিনকে বাকিগঞ্জ থানার লাউকাঠি নিবাসী জনাব মোহাম্মদ মিন্টু হাওলাদার, তাহার ছেলে মোহাম্মদ রেজাউল হাওলাদার, তাহার নিকট 2,50,000 টাকা মহারানা এওয়াজে এই ছেলের কাছে হ্যাঁ ওকালাতান ও বেলায়াতান নেকাহ দিলাম। হ্যাঁ, আপনি বলেন আমি উল্লিখিত প্রস্তাব গ্রহণ করলাম, কবুল করলাম। আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
سيدنا ونبينا وشفيعنا وحبيبنا مولانا محمد صلى الله عليه وعلى آله وأصحابه وبارك وسلم. اللهم صل على سيدنا ونبينا وشفيعنا وحبيبنا مولانا محمد صلى الله عليه وعلى آله وأصحابه وبارك وسلم. اللهم آمين.
আমিন
ربنا آتنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين.
আমিন
واغفر لنا وارحمنا أنت مولانا فانصرنا على القوم الكافرين. اللهم عافنا من كل بلاء الدنيا وعذاب الآخرة. يا إله العالمين মহিয়ান করিয়ান সর্বশক্তিমান মেহেরবান দয়ালু রব, আমরা কতিপয় গুনাহগার আমাদের শেষ মুহূর্তে সুন্নাত তরিকার উপর আমল করি আল্লাহ বিবাহের কৃতকর্ম শেষ করলাম। ছেলে মেয়ে দুটো বিবাহ হয়ে গেল, আল্লাহ এই বিবাহের প্রতি আপনি রহমত নাযিল করেন।
আমিন।
বাবা আদম আলাইহিস সালাম, মা হাওয়া আলাইহিস সালাম যেভাবে বেহেশতের ভিতরে সুখ শান্তি দিতেছিল, আল্লাহ এদের দাম্পত্য জীবনে সেইভাবে সুখ শান্তি দান করে দিয়ে।
আল্লাহুম্মা আমিন
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে মায়ের সাথে দিকে রাদিয়াল্লাহু তাআলা আন, খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আন, তাদের সাথে রাসূলের দাম্পত্য জীবনে যেভাবে গভীর সম্পর্ক ছিল, আল্লাহ এদের দাম্পত্য জীবনে সেইভাবে গভীর সম্পর্ক সৃষ্টি করে দিয়ে আল্লাহ দুনিয়ার ভিতর খাস রহমত নাযিল করেন, আল্লাহ দুনিয়ার ভিতর খায়রিয়ত নাযিল করেন।
আমিন
আল্লাহ বিশেষ করে এদের দাম্পত্য জীবনে স্বামী স্ত্রী একে অপরের হক আদায় করতে পারে সেই তৌফিক দিয়ে দিন। আল্লাহ এদের দাম্পত্য জীবনে সমস্ত বালা মুসিবত থেকে আপনি রেহাই দিয়ে দিন। আল্লাহ আত্মীয়ের সাথে আত্মীয়তা বজায় রেখে আল্লাহ মৃত্যু পর্যন্ত চলতে পারে সেই তৌফিক দিয়ে দিন।
আমিন।
وصلى الله تعالى على خير خلقه محمد ونور عرشه وعلى آله وأصحابه أجمعين. سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين. بحق لا إله إلا الله.
ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমিন। জোরে। ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। বন্ধুর বিয়ে সম্পূর্ণ হয়ে গেল, বিয়ে সম্পূর্ণ। এখন হচ্ছে মিষ্টি খাওয়ানো হবে জামাইকে। আর মিষ্টি নিয়ে আসছে তাসরিফ ছোট ভাই। দাও দাও দাও, এই মিষ্টি দাও, মিষ্টি দাও। এই সে তাসিনের বাবা।
এই খেজুর রিজবি, হ্যাঁ খেজুর মেলা মারে দেবো ছোট। এই খেজুর খেজুর মার উপরে সামনে মার। তো জামাইরে মিষ্টি খাওয়ানো হইতেছে। এই তোরা একটু মিষ্টি খাওয়া, মিষ্টি খাওয়া। ওই পিরিশটা একটা চামচ দেওয়া হয়, তাহলে সবাই খাওয়াইতে পারবে। জামাইকে চেইন পরিয়ে দেওয়া হচ্ছে। বন্ধু তাসিন, যাক আলহামদুলিল্লাহ আমাদের বন্ধুর বিয়ে সম্পন্ন খুব সুন্দরভাবে। ঠিক আছে কাকা, একটা রুমাল। তো আমি একদম সিপার মধ্যে আছি, চারিপাশে শুধু মানুষ। এই যে রহমান, আমরা বিয়ে সম্পন্ন হয়ে গেল। আচ্ছা দেখে দেখি একটু। হ্যাঁ আসো আসো আসো। প্যাকেট করছে, প্যাকেট। রহমান মিষ্টি খাওয়া, রহমান মিষ্টি খাওয়া। হ্যাঁ খাওয়া, হ্যাঁ উড়ে যেতে পারি না, এবার খাওয়া। হ্যাঁ তুই খাওয়াবি, তুই খাইতেছো কে? হ্যাঁ মিষ্টি খাওয়াও, মিষ্টি খাওয়াও। হ্যাঁ খাওয়াও খাওয়াও সবাই। হ্যাঁ অল্প অল্প খাওয়াই দাও। সাজ্জাদ গিলাসটা সরাই ফেলান ভাই।
খাওয়া নাই, খাইতে পারে একটা খাওয়া,
এই অল্প অল্প খাই দেন।
একটা খাওয়া।
ও অনেকক্ষণ পর রাহানের ধনী পাইছে। খা খা, খাও খা, তুই খাও। হ্যাঁ এই রিজভি এদিকে তাকাও। আলহামদুলিল্লাহ, খাও, মিষ্টি মুখ করো, মিষ্টি মুখ করো। আর সবাই সুযোগ দিয়ে দাও। আমি কিন্তু পারতেছি না, কারণ আমি ভিডিও করতেছি দেখি আমার খাওয়াইতে পারতেছি না। হ্যাঁ খাওয়া, বেশি বেশি করে খাওয়া।
খাওয়াইছো মিষ্টি? ওকে, খুব সুন্দরভাবে, খুবই সুন্দরভাবে বন্ধুর বিয়ে সম্পন্ন হয়ে গেল। না না লাগবে না, লাগবে না। আমি একটু খাওয়াই, আমি একটু খাওয়াই।
একটু ছবি তুলে দে, একটু ছবি তুলে দে। ভিডিও হইতে আছে।
হৃদয় খাস নি, হৃদয় খাস নি, হৃদয় খাস নি। ঠিক হয়ে গেছে। একটা দিছে না?
না না খালি না।
না ঠিক আছে। প্যাকেট
সবাই কিন্তু
এই সবাই ঘুরতে দে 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 দে
পরে ফোন দিতে।
দেখ দেখ আঙ্কেল। তো প্যাকেটের ভিতরে কি কি আছে একটু দেখাই। প্যাকেট পাইলাম, দেখাই প্যাকেটের ভিতরে কি কি আছে। টিস্যু, কেক, মিষ্টি, খেজুর। আচ্ছা ঠিক আছে। তো প্যাকেটের মধ্যে ভালো ভালো জিনিস আছে, খেজুর আছে, কেক আছে, দুইটা মিষ্টি আছে আর একটা টিস্যু। এই এটা একটু লাগাতো ভাই, এটা একটু লাগান তো, আর হাতে ক্যামেরা তো। ভাই এটা লাগাইতে হেল্প করতেছে। ওকে ভাই ধন্যবাদ। নাস্তাটা খুবই সুন্দর হয়েছে।
আমি জুতো পরি, জুতো
এটা ভাঙছে কেন? এটা আমার,
এই আমার তাছিনের বিয়ের তবারক।
এই বিয়ের তবরক পাইছো? পাইছো তবরক? পাইছো? না পাই কি কি লাগবে? আমি খেজুর খেজুর দিলে কার্তা দিয়ে দিতে পারি। না না খেজুর দিলে রাখতে হবে। না না খেজুর দিলে খাই। তোর বিয়ে খেজুর খাইছিলাম না। মার একটা ঘটনা করতেছে খুবই সুন্দর, খালি মারামারি। ওদিক দে, ওদিক দে, ওদিক দে, হ্যাঁ, ওদিক দে, হ্যাঁ দে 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 দে, ওদিক ওদিক দে, ওদিক দে, ওদিক দে। ওমা ওমা, ক্যামেরা দেখে সবাই মারে। বাপরে বাপ, সবাই মসজিদে আইসেও সুস্থ নাই। Wow, what a shot!
ওকে, তো বিয়ে শেষ, তো আজকের ব্লগটা এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।